হ্যালো গাইস, ভিডিওটা প্রথম থেকে দেখবেন, ঠিক আছে, শুরু থেকে। দেখতে দেখতে জীবন গেল, সব কিছু পাইলাম না। अपनी आंखों से देखा नहीं है मगर जी मगर तस्वीर सीने में मौजूद है, अपनी आंखों से देखा नहीं है। तस्वीर से देखा नहीं। সৌন্দর্য দেখুন, সূর্যটা, সূর্য এখন বেলা 3:30 নাগাদ বাজে। ভীষণ বড় মাঠ, মাঠে এসে ঘুরে শেষ করতে পারবেন, এত বড় মাঠ। এই বিলটাকে বল্লির বিল বলা হয়, দেখতেই পাচ্ছেন। দেখেন জুম করে ও দূরে যদি দেখতে পাচ্ছেন, এত বড় যে ক্যামেরায় নিয়ে আসা সম্ভব নয়, ভীষণ বড়। দেখতে পাচ্ছেন আজানেরও সময় হয়ে গেছে, আজান দিচ্ছে। দেখুন ঠিক আছে, তাহলে এখান থেকে তো যেতে সম্ভব না যাওয়া। যদি এই ভিডিওটা ভালো রিপ্লাই আসে তাহলে এর পরের বারে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট, এখানে শেষের দিকে গিয়ে দেখানো হবে। শেয়ার করে দেবে ভিডিওটা। আজকে এই পর্যন্ত, ঠিক আছে, বাড়ির দিকে যাই।
চারিদিকে এমন মানে জায়গা আছে চারিদিকে, এখানে ঘুরে শেষ করা যাবে না, ঠিক আছে? এত জায়গা আছে, যেদিকেই যাবে খালি মাঠ, যেদিকেই তাকাবে মাঠ, চতুর্দিকে দেখেন। ঠিক আছে, রাখ, এখানেই শেষ করলাম। ভালো রিপ্লাই পেলে আবার আসবো, শেয়ার করবেন। সূর্যটা দেখতে পাচ্ছেন তো, সন্ধ্যা হবো হবো, ঠান্ডার সময় বুঝতেই পারছেন।